নমস্কার, স্টাডি পয়েন্ট থেকে আমি মিঠুন। ঠিক আছে, তো আজকে আমরা আবার শতকরা চ্যাপ্টার থেকে কিছু সহজ পদ্ধতিতে শতকরা কিভাবে বের করা হয় তার একটু সহজ ট্রিক্স নিয়ে চলে আসলাম। তো আজকে কত সহজ পদ্ধতিতে আমরা যে এরকম কিছু অঙ্ক থাকবে, যেমন ছয় এর ফোর পার্সেন্ট, আট এর চার পার্সেন্ট বা এরকম যে অঙ্কগুলো থাকে পরীক্ষার মধ্যে, সেগুলো কত তাড়াতাড়ি মুখে মুখে কিভাবে বের করা যায় সেগুলো আজকে আমরা শিখবো। যদি বড় সংখ্যাও থাকে সেই সংখ্যাগুলোর গুণ আমরা কিভাবে সহজে করা যায় সেটা আমরা আজকে মুখে মুখে করা শিখবো। তো চলো শুরু করা যাক। এখানে কি বলেছে দেখো, যে সিক্স এর ফোর পার্সেন্ট সমান সমান কত। এটা যদি আমরা আগের নিয়মে করি তাহলে কি হচ্ছে six into four into hundred, যেহেতু শতকরা আছে তাই আমাদের বাই হান্ড্রেড করতে হবে। এটা কাটাকাটি করলে কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে, মানে সংখ্যাটা তবুও অনেকটা সময় সাপেক্ষ। কিন্তু এইবার আমরা যে নিয়ম শিখবো সেটা কিন্তু মুখে মুখে হয়ে যাবে। জাস্ট আমরা কি করে দেবো, গুণ করে দেবো দুটো সংখ্যাকে। চার ছয় কত, চব্বিশ। চার ছয় কত হচ্ছে চব্বিশ। এবার চব্বিশ আসলো, কিন্তু কি বলেছে সিক্স এর ফোর পার্সেন্ট। এখানে শুধু একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের গুণ করার পর যতগুলো যত অঙ্কের সংখ্যা আসুক না কেন কি করব, দুই ঘর আগে দশমিক বসিয়ে দিব, দশমিকের একটা শূন্য বসিয়ে দিতে পারি। তো আমাদের উত্তর কত হলো জিরো পয়েন্ট টু ফোর। দেখো এখানে যদি গুণ করি আমাদের কি হচ্ছে চার পঁচিশে একশো, তাহলে কি হচ্ছে সিক্স বাই টোয়েন্টি ফাইভ। এবার ভাগ করবো আমরা, দশমিক দিব শূন্য, পঁচিশ দুগুণে পঞ্চাশ, দশ দশমিক শূন্য, চার পঁচিশে একশো। দেখো তবু কিন্তু একটু সময় লেগে যাচ্ছে আমাদের ওই অঙ্ক করতে, কিন্তু আমরা কি করলাম এখানে মুখে মুখে কত সহজে, মানে এক থেকে দুই সেকেন্ডের মধ্যে আমরা উত্তর পেয়ে যাচ্ছি। যেমন এইবার যদি আবার মনে করো আর একটা অঙ্ক দেখি আমরা, যে এইট এর এইট পার্সেন্ট কত। দেখো এটাও আমরা কিন্তু আগের নিয়মে যদি করি ওরকমই আসবে। তো আমরা এখানেও কি করবো দেখো, জাস্ট এক থেকে দুই সেকেন্ড, আটের আট আর আট গুণ করে দেবো, আট আটা চৌষট্টি, চৌষট্টি আসলো। এবার কি বলেছিলাম যে যে সংখ্যাটা গুণ করে আসবে তার দুই ঘর আগে শুধু দশমিক বসিয়ে দেবো, দুই ঘর আগে দশমিক বসিয়ে দিলাম, শূন্য নিয়ে নিলাম। দেখো কত তাড়াতাড়ি আমাদের উত্তর হয়ে গেল। ঠিক আছে, চলো পরবর্তী দেখি আমরা কি বলেছি। দেখো ফোর এর টু পার্সেন্ট কত, ফোর এর টু পার্সেন্ট এত সহজ অঙ্কটা কেন নিলাম আমরা দেখবো এবার। দেখো চার দুই গুণ কত হয় আট। কি বলেছিলাম যে গুণ করার পর যত অঙ্কের সংখ্যা আসবে তার দুই ঘর আগে দশমিক বসাবো, কিন্তু এখানে কি আসলো এক অঙ্কের সংখ্যা আসলো, তাহলে দশমিকটা কোথায় বসাবো? কিছু মানে ভয় পাওয়ার কিছু নেই, তার সামনে একটা শূন্য বসিয়ে দিয়ে আমরা দুই ঘর বাড়িয়ে নেব, ব্যাস হয়ে গেল আমাদের উত্তর। শুধু কি করব, যদি এক ঘরের সংখ্যা আসে তাহলে কি করবো, সামনে একটা শূন্য বসিয়ে দুই ঘর বানিয়ে নিয়ে দশমিক বসিয়ে দিব। দেখো কত সহজে কিন্তু আমরা এই অঙ্কগুলো করতে পারলাম। ঠিক আছে, চলো একটু বড় অঙ্ক দেখা যাক। যদি বড় সংখ্যা থাকে তখন আমরা কিভাবে মুখে মুখে গুণ করব সেগুলো কিন্তু আমরা শিখবো সহজ পদ্ধতিতে। যদি বলে থার্টি ফাইভ এর থার্টি ফাইভ পার্সেন্ট কত, পঁয়ত্রিশের পঁয়ত্রিশ পার্সেন্ট। এবার এইবার তো সহজে মুখে মুখে এই গুণটা করা আমাদের সম্ভব নয়, যে এর আগে যেমন চার ছয় চব্বিশ আসলো, এবার পঁয়ত্রিশ আর পঁয়ত্রিশ কিন্তু আমরা গুণ করতে সহজে পারবো না। তো আমরা কিন্তু এই গুণটাও খুব সহজ পদ্ধতিতে শিখে নেবো। দেখো এখানে কি বলেছে, যখন দুটো সংখ্যা একই ধরনের থাকবে এবং দুটো সংখ্যা শেষে পাঁচ থাকবে, কত থাকবে? পাঁচ থাকবে, তখন গুণ করার একেবারে সহজ একটা পদ্ধতি আছে যেটা মাত্র দু সেকেন্ড সময় লাগবে। কিভাবে? সেই দুটো সংখ্যাটা পাঁচ আর পাঁচকে গুণ করে দেবো, পাঁচ পাঁচে কত? পঁচিশ। এবার সামনের সংখ্যাটা কত দুই জায়গায়? তিন। এই যে তিন যে আছে, যদি মনে করো পঁয়তাল্লিশ আর পঁয়তাল্লিশ গুণ করবো, তাহলে এখানে কি হচ্ছে? পাঁচ পাঁচে পঁচিশ, সামনের সংখ্যাটা কত? চার। এই যে এখানে কি আছে? তিন, তিনের পরবর্তী সংখ্যা কত? চার। তিনের সাথে তার যে পরের সংখ্যা সেটাকে শুধু গুণ করে দেবো, তিন চারে কত? বারো। এখানেও কি করবো? দুই ঘর আগে দশমিক নিয়ে নেবো, তাহলে কত হলো? বারো দশমিক দুই পাঁচ আমাদের উত্তর চলে আসলো। এইটাকে যদি গুণ করি এখানে কত হচ্ছে? চার। চারের পরের সংখ্যা কত? পাঁচ। চার পাঁচা কুড়ি। দেখো কত সহজে আমাদের কিন্তু এই গুণটা আমরা শিখে নিলাম। এটা কি হতে পারে? পনেরো ইন্টু পনেরো হতে পারে, পঁচিশ ইন্টু পঁচিশ হতে পারে, পঁয়ত্রিশ ইন্টু পঁয়ত্রিশ হতে পারে, পঁচাত্তর ইন্টু পঁচাত্তর হতে পারে, ninety five into ninety five হতে পারে। এই ধরনের সংখ্যাগুলো কিন্তু আমরা এই নিয়মে আমরা গুণটা করব। অর্থাৎ কি করব, যেমন পঁচাত্তর পঁচাত্তর করি, পাঁচ পাঁচা পঁচিশ, সামনে সাত আছে, সাথে সাথে আট গুণ করবো, সাত আটা ছাপ্পান্ন হয়ে গেল। এইভাবে কিন্তু আমরা গুণগুলো করব, ঠিক আছে? অর্থাৎ যদি কোনো বড় সংখ্যা থাকে এবং দুটো সংখ্যাই সেম হয় এবং শেষ সংখ্যাটা যদি পাঁচ হয়, অঙ্ক শেষ অঙ্কটা যদি কি হয় পাঁচ হয়, যেমন এখানে পঁয়ত্রিশের পঁয়ত্রিশ, কত সহজে আমরা গুণটা করে নিলাম, ঠিক আছে? চলো এবার যদি এই ধরনের এই সংখ্যা না থাকে, পাঁচ পাঁচ যুক্ত সংখ্যা যদি না থাকে তখন আমরা কি করব সেটাও আমরা এখন শিখব। যেমন মনে করলো বাহাত্তর এর কত পার্সেন্ট? একুশ পার্সেন্ট। কত? এটা তো আর আগের নিয়মে আসলো না, এটাও কিন্তু মুখে মুখে গুণ করা যাবে না। তখন আমরা কি করব? দেখো এখানে কি আছে, বাহাত্তরের সাথে একুশ গুণ করব। এই গুণটা করার জন্য আমরা কোনো ক্যালকুলেটর ব্যবহার করব না বা রাফও বড় করে গুণ করব না। খুব একটা সহজ পদ্ধতি তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে এটাও কিভাবে দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে গুণটা করা যায়। কি আছে? Seventy two into twenty one, ঠিক আছে? দেখো একটু শুধু মনোযোগ সহকারে দেখবে।
সবার প্রথমে কি করব? শেষ সংখ্যা দুটোকে গুণ করব। এখানে কত আছে? দুই। এখানে কত আছে? এক। দুই আর এক গুণ করলে কত হয়? দুই একে দুই। এরপর কি করব? মাঝের সংখ্যা দুটোকে গুণ করব আর প্রথম সংখ্যার সাথে শেষ সংখ্যা গুণ করব। প্রথম সংখ্যার সাথে কি করব? শেষ সংখ্যা গুণ করব। মাঝের দুটো গুণ করলে কত হয়? কত হয়? দুই দুগুণা সে দুই দুগুণা চার। আর এখানে কত হচ্ছে? সাত একে সাত। কি করে আসলে বুঝলাম। তাহলে সাত আর চার যোগ করবো আমরা। সাত আর চারে কত হয়? এগারো। এগারোর কত বসাবো? এক, হাতে এক। এইবার প্রথম দুটো সংখ্যাকে গুণ করব। সাত দুগুণি কত হয়? চোদ্দ, আর হাতে একে পনেরো। তাহলে কত আসলো? পনেরো এক দুই। কি করব? দুই ঘর আগে দশমিক বসাবো। কত হলো? পনেরো দশমিক এক দুই। দেখো কত সহজে কিন্তু আমরা যে কোনো সংখ্যা, বড় সংখ্যা দুই ঘরের বড় সংখ্যাকে কিন্তু আমরা গুণ করতে পারবো। তো তোমাদেরকে এরকম একটা গুণের একটা অঙ্ক দেওয়া থাকলো তোমাদের জন্য। তোমরা কি করবে, এই অঙ্কটা উত্তর কত আসবে সেটা আমাকে করে কমেন্টের মধ্যে জানাবে, ঠিক আছে? এটাই তোমাদের কাজ থাকলো। তো শতকরার মধ্যে আমরা এই যে এই ধরনের যে অঙ্কগুলো, সেই ট্রিক্সগুলো কিন্তু আমরা খুব সহজ পদ্ধতিতে আমরা এখানে শিখে নিলাম। তোমাদের কারো যদি কোথাও অসুবিধা থাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানিও, আমি সেটা আবার নতুনভাবে নিয়ে আসার চেষ্টা করব বা কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো ধন্যবাদ।